গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পৌনে দুটো। এখন আমি কি করছি, বিটরুটের জুস বানাবো, কারণ আজকে তো সানডে, আজকে সবাই বাড়িতে আছে। আর আজকে তার মধ্যে ভারত পাকিস্তানের খেলা আছে, সেই কারণে সবাই খেলা দেখবে বলে সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। সবাইকে আমি খেতে দিয়েছি, আজকে আমাকে একা খেতে হবে, কারণ যেহেতু সবার খাওয়া হয়ে গেছে। তো আমি একা যেহেতু খাবো আর আমার খেতে এখনও দেরি আছে, আমি রোজই দেরিতে খাই, এখন আমার ঘরের অনেক কাজ বাকি আছে। আগে তাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়েছি, এখন আমি ধীরে সুস্থে কাজ করব। তো অনেকটা সময় পেট খালি থাকবে বলে এখন আমি একটু বিটরুটের জুস করে খেয়ে নেব, কারণ এই জুসটা শরীরের পক্ষে প্রচণ্ড ভালো। যাদের শরীরে রক্ত কম আছে তারা তো রোজই খান, আর এখন বিট তো পাওয়াই যাচ্ছে, আর দামও খুব একটা বেশি না, সবাই এনে খান। তো আমার বিটের জুসটা হয়ে গেল, এখন আমি ছাঁকনি দিয়ে সেকে এর মধ্যে একটুখানি বিট নুন আর একটু লেবুর রস মিলিয়ে দেবো। জুসটা তো এমনিতেই মিষ্টি। আমরা অনেকেই বলি সংসারের দেখাশোনা করতে করতে নিজেদের দেখভাল করতে আমরা ভুলে যাই, এটা ভুল কথা। হয়তো আমরা টাইমে টাইমে নিজেদের দেখভাল করতে পারি না, একটু লেট হয়ে যায়, তাই আমরা অসুস্থ হয়ে পড়ি, কিন্তু চাইলে আমরা নিজেদের নিজেদের ভালো রাখতেই পারি। তো একটু ছেলেকে জোর করে খাওয়ালাম কাপে করে নিয়ে, এবার আমি বসে পড়লাম। দেখুন এখন আমরা হচ্ছি মা, আমাদের অনেক দায়িত্ব আমাদের সংসারের জন্য, সন্তানদের জন্য। তাই আগে আমাদের নিজেদের ভালো রাখতে হবে, নিজেদের দেখাশোনা নিজেকেই করতে হবে। কারণ যখন আমরা অবিবাহিত ছিলাম তখন কিছু হলে আমাদের মা বাবারা আমাদের দেখাশোনা করতো, কিন্তু এখন আমাদের দায়িত্ব অন্যরকম, এখন আমাদের পরিবারকে ভালো রাখার দায়িত্ব আমাদের। তাই সবার আগে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালো না রাখলে আমি আমার ফ্যামিলিকে ভালো রাখতে পারবো না। আমি বেশ কিছুদিন আগে বেশ শরীর খারাপে ভুগলাম বেশ কিছুদিন ধরে, তখন ডাক্তার আমাকে বলেছিল বিট জুস খেতে, আর আমি খাওয়ার পরে এখন অনেক ভালো আছি। আপনারাও সবাই এভাবে বিটের জুস করে খান, নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিজের ফ্যামিলিকে ভালো রাখুন। তো বন্ধুরা যাই হোক, এই বলে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.